আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মজার রেসিপিতে তৈরি করে দেখাবো বীফ স্টেক। এটা মূলত বাইরের দেশগুলোতে বেশি করা হয়ে থাকে। এটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, আর বেশি মচমচি করেও ভাজা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকবে, একটু শক্ত শক্ত থাকবে। আর কম ভেজে যতটা পারা যায় সফট করতে সেভাবেই রান্নাটা করব। আর বিফ স্টেকটা তৈরি করব। দেখেন কতটা ডিলিশিয়াস, খেতে কিন্তু অসাধারণ স্বাদের। একবার খেলে বারবার খেতে মন চাইবে, আর এর স্বাদ মুখে লেগে থাকবে। বিদেশে এরকম একটা পিস যেটা এক ইঞ্চি সাইজের হবে, এরকম একটা পিস পাঁচ হাজার টাকা, আর বাংলাদেশে তো হবে বাইশশো টাকার মতো। তো নিজে যদি ঘরে তৈরি করে খান সেটা স্বাদে আলাদা। এখন তৈরি করে নেব। এই যে আমি এক ইঞ্চি মানে পাশ করে স্লাইস করে কেটে নিয়েছি, এক ইঞ্চি ওচা থাকবে বিফটা। আমি এখন কাঁটা চামচের সাহায্যে একটু কেচে নিচ্ছি। এই যে দেখেন, এতে করে মশলাটা ভিতরে প্রবেশ করবে, খেতে ভালো লাগে। আর এই স্টেক যেভাবে তৈরি করা হয়, ভিতরে থাকবে যেমন লাল লাল মাংসটা দেখা যাবে, কাঁচা কাঁচা, যেমন দেখা যাচ্ছে ব্লাড জমে রয়েছে এমন। কিন্তু আমি অত কাঁচা করে তৈরি করব না। এখন এই যে কেচে নিয়েছি, পানি চেপে নিয়েছি, লবণ আর প্রথমে গোলমরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি পাঁচ মিনিট।
だって俺の騎士に関係なく捨てた経 験じゃない。大量にあった武器のスキルは消え、新武術とやらを持っていった。
আর দিচ্ছি সয়া সস, এতে করে স্টেকটা সফট হবে সয়া সসটা ব্যবহারের মাধ্যমে।
まさか、この世には 自分が誰がいる。
এখন মাখিয়ে পাঁচ minute বা দশ মিনিট প্রথমে রেখে দিচ্ছি।
こいつ、うがってるのか。
সুন্দর মতো মাখিয়ে মশলাগুলো যেন মাছের মাংসের ভিতরে প্রবেশ করে। দশ মিনিট পর ফিরে এসেছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, সরি গরম মশলার গুঁড়া এক চা চামচের একটু কম, আর হচ্ছে বারবিকিউ সস দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ। আর দিয়েছি বারবিকিউ মশলা এখানে এক চা চামচ দিয়েছি, মরিচের গুঁড়া দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ। আর বারবিকিউ মশলাটা অবশ্যই অ্যাড করবেন, এতে করে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে।
গরমের মশলা হাফ চা চামচ। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন মাখিয়ে নিচ্ছি।
いやいやいや。
মশলাগুলি যেন মাংসের ভিতরে প্রবেশ করে সেভাবে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে।
সেই তো।
এখন হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। এটাও আমি মাখিয়ে নিচ্ছি। এখন রেখে দিলাম পাঁচ ঘন্টা ছয় ঘন্টার জন্য রেখে দিলাম, এতে করে মাংসটা সফট হবে। প্লাস্টিকের রেপার দিয়ে রেপিং করে রেখে দিয়েছিলাম। এই যে দেখেন, এখন বের করে নিয়ে এসেছি। আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ছয় ঘন্টা, এতে করে মাংসটা সফট হয়ে গেছে। এখন তেল পর্যাপ্ত গরম করে নিয়েছি, সরিষার তেল দিয়ে এই বিফ স্টিকটা ভেজে নেব। এখন এই যে প্যানে দিয়ে দিলাম। প্রথমে চুলার আঁচ হাই ফ্লেমে রাখবো, পরে চুলার আঁচটা মাঝারি করে দেব। মাঝারি থেকে একটু কমে রাখবো। তিনটা একসাথে দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিচ্ছি। চুলার আঁচ এই যে দেখেন লো ফ্লেমে রেখেছি। এখন আধা ঘন্টা এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখেন অনেকটা পানি উঠে এসছে এ পর্যায়ে। এই পানি দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যতটাই সিদ্ধ হয় এই পানি দিয়ে তো সেভাবেই ভেজে নিতে হবে। এখন পানিটা টেনে গেছে, এখন উল্টে দিচ্ছি।
本当に至れり尽くせりだな。ありがとう、賢者さん。さっきからやけに視界が高いけど。
আমার বাসায় এই বিফ স্টিকটা খেয়ে সবাই অনেক পছন্দ করেছে।
視界がその上。
সবাই বলেছে মুখে মুখে লেগে থাকার মতো। এখন দেখে নিচে উল্টে দিয়েছি, এখন আরেক পিঠ ভেজে নিব। চুলার আঁচ কমিয়ে রেখে এই যে আমার স্টিকগুলো ভাজা হয়ে গেছে, বিফ স্টেক এখন আমি তুলে নিচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু মচমচে করে ভাজিনি।
あいつらに。
আমি পোড়াগুলো তুলে ফেলে দিয়েছিলাম। এখন এই যে পরিবেশন করব, দেখেন গরম গরম এটা এভাবেও এমনি এমনিই খেতে পারবেন, আবার রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, কিন্তু এভাবে এমনি এমনিই খেতে এটা বেশি ভালো লাগে। দেখেন কতটা মজার আর কতটা লোভনীয়। চাইলে সেম রেসিপি ফলো করে একবার এই বিফ স্টিকটা তৈরি করে পরিবারের সবাই।
পরিবেশন এখন আমি পরিবেশন করছি। এখন আমি আমার হাজবেন্ডকে খেতে দিয়েছি। দেখেন কতটা মজার আর কতটা ডিলিশিয়াস। এটা কিন্তু অসাধারণ খেতে। অবশ্যই দেশের বাইরের একটা রেসিপি, বিদেশি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে খেতে বলো একটু খেয়ে, আমার প্রিয় দর্শকদেরকে রিভিউ দাও কেমন হয়েছে খেতে।
খুব মজা হয়েছে এবং সফট হয়েছে। যেরকম জাপানে আমি খেয়েছিলাম ওই ওরকমটাই মনে হচ্ছে, কিন্তু খুব ভালো হয়েছে। yummy.
Thank you, thank you so much. আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।